না, নামতে পারবে না, হেলিকপ্টার খবর দিব। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমি চলো আমাদের ডাব গাছটা তোমাদের দেখাই। তো এই দেখো আমাদের ডাব গাছ। ও মাই গড, কে তুমি আমার ডাবের কাছে? কে তুমি? হ্যাঁ, তুমি কি করতেছো আমার ডাবের কাছে? ডাব চুরি করে দেখো, এতে ডাব চোর, একটা ডাব চোর এটা। তুমি ডাব চোর কেন?
হাই,
ডাব চুরি করতেছো কেন?
ডাব চুরি করতেছি কোথায়?
তো তুমি কার বাসায় এসে কার কাছে উঠছো?
দেখতে পাচ্ছ ডাব গাছে উঠছি, ডাব গাছে সবাই উঠতে পারে?
হ্যাঁ দেখেন গাইস, তোমাদের দেখাই চলো। দেখো কত নিচা, এখান থেকে এই দিক দিয়ে এই দিক দিয়ে ও এখানে উঠে গেছে। দেখছো কতগুলো ডাব। এগুলো হলো আমার বাবার বাড়ির ডাব। আর বাবা অসুস্থ, সেই জন্য ডাব নামাচ্ছে সে আমার বাবাকে খাওয়ানোর জন্য। অসুস্থ আমার বাবা। তো কয়টা ডাব না বাবা?
দেখা যাক, দাও।
তো তুমি উঠছো তো নামবা কিভাবে বলো?
নামবো নি, তুমি আগে দাও তো।
আচ্ছা চলো, এই যে দেখো, ও মাই গড। তো গাইস এই যে দেখো, আমি দৌড়ে উঠাই দিলাম, দা উঠাই দিলাম, সে এখন ডাব নামাবে।
আমার ডাব গাছ কি কচি কচি ডাব ধরেছে গো।
হ্যাঁ আমার ডাব গাছে কচি কচি ডাব থাকে সবসময়, তোমার কি চোখে পড়ে না?
তাই তো ডাব গাছ।
তুমি পড়ে যাবা।
ও মা গো, দাঁড়াও এখন ভিডিও করো, এখন পরে দেখাই দাও।
সে ডাব নামাচ্ছে, ওই দুইটা নামাবা প্রথমে।
হ্যাঁ
আচ্ছা নামাও। দেখো আমার গাছে কত কত ডাব। দেখো কিভাবে নামাবে আমার হাজবেন্ড ডাবগুলো, বুঝছো? সবাই ডাব গাছে উঠতে পারে না, বুঝছো? আমার হাজবেন্ড উঠছে তার শ্বশুরের জন্য শুধু, তাই না?
ওই দুইটা ধরো। হ্যাঁ
এই যে
হুম হুম, ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো ছাড়ো।
কাটা হয়েছে, প্রচুর ময়লা, ছাড়বো? প্রচুর ময়লা পড়তেছে। এই যে দেখো কি সুন্দর ডাব, দেখছো? কচি কচি ডাব, দেখলে হবে খরচা আছে।
বেশি হয়ে আছে রে।
এই যে এই দেখো গাইস ডাব, ডাবের মাঝখান দিয়ে আমার দেখাই যাচ্ছে না।
সো দেখো আবার হচ্ছে ওই যে ওইদিকে এই পাশে আবারও কয়েকটা ডাব নামাচ্ছে, দুইটা নামাইছে অলরেডি, এই যে অলরেডি দুইটা আছে, আবার এইদিকে নামানো হচ্ছে। আর কয়টা নামাবা?
নামাই না, আর কয়েকটা নামাই।
এবার যে একটা
এবার একটা এক বাদে একটাই ডাব ধরছে।
এই বাধাতে একটাই ছিল।
হ্যাঁ, এমন
এই যে গাইস দেখছো আমার গাছের কচি কচি ডাব। যে বাধাটা নামাবে এটা হলো অনেক বড়, এটাতে কয়টা থাকবে তাও?
5 6টা 7টা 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 ডাব আছে এক থোকায়।
তাই? তাহলে তো অনেক বড়, অনেক ভারী হবে তো তাহলে।
হ্যাঁ, ওজন তো হবেই।
আচ্ছা নামাও। তোমাকে মনে হচ্ছে কি গাছের বাদুড়।
কার
হ্যাঁ, তোমাকে মনে হয় যে গাছের বাদুড়। তোমার কত সাহস, তুমি আবার ডাব গাছ উঠে গেছো। এত নিচা দেখছেন, ওখান থেকে এইভাবে এদিক দিয়ে এদিক দিয়ে উপরে উঠেছে। আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম। দেখবা যখন নামবে তখন মনে হবে যে বাদুর নামতেছে, বাদুর। এই দেখেন অলরেডি কাটা হয়ে গেছে। শুনিয়ে এসো। হা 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 হা, ডাব না ডাব। শীতের সময় ডাব শুধু ফেটে যায় গো,
কে কে আমার কাছে ডাব খাবে?
ডাব শুধু ফেটে যায়।
কে কে আমার কাছে ডাব খাবে? তাদের চলে এসো আমার কাছে।
ও হ্যাঁ, কে কে ডাব খাবো আমার কাছে চলে আসতে পারো, তাদের দাঁত রইলো ডাব খাওয়ার জন্য। এই যে তোমাকে তার দেখাই যাচ্ছে না, কই গেলা কি গো,
হ্যাঁ,
তুমি কই গেলা? তোমারে তো দেখাই যায় না।
খুব কষ্ট গো।
তো গাইস অলরেডি ডাব কাটা শেষ, সব গুছিয়ে আবার ডাকবো তোমার, দেখাবো তোমাদের। এখন দেখো সে নেমে আসবে কিভাবে। নামো দেখি, মুখে দাও নি সুজে।
আমার তো কষ্ট গো বাবা,
ও মাই গড, না নামতে পারবে না, হেলিকপ্টার খবর দিব।
আমার খুব কষ্ট গো।
ও মাই গড, সে অলরেডি গাছের আগা থেকে নামতে পারছে। দেখা যাক। ও মাই গড, মুখে দা নিছে। দেখো তোমরা, নামো আসতে দেখে। তোমার কিছু হয়ে গেলে আমি কিন্তু বিধবা হয়ে যাব।
নাও গাইস, এতটুকু কষ্ট করলাম, please সাবস্ক্রাইব, লাইক, আপনার কমেন্ট করেই যাবেন।
লাইক
উফ,
আর সবাইকে ডাব খাওয়ার দাঁত রইল। এখানে ছাদে আসবা?
ট্রাই করি।
আসার সময় তো নিচ দিয়ে আসলা। আমি কি হাত দিয়ে ধরবো?
উফ, উফ, উফ।
অলরেডি ডান, পেরে গেছি।
দেখেন গাইস কি একটা অবস্থা, এমনি করে দেখো, ক্যামেরা ব্যাক করো, দেখেন হাতের কি অবস্থা।
দেখ তোমার ফেসেরও তো অবস্থা শেষ। বলো তোমার ফিলিংস কেমন হচ্ছে ডাব গাছ থেকে নেমে?
ও ভাই অনেক কষ্ট ভাই, আমরা ছোটবেলায় চুরি করে খাইছি, এতটা কষ্ট হয় নাই, কিন্তু হাত পা অনেক ছুড়ে গেছে, কেটে গেছে, অনেক কষ্ট। ছোটবেলায় অনায়াসে উঠে গেছি, এখন আর পারি না।
এখন বড় হয়ে গেছে, বড় হয়ে গেছো, এক ছেলের বাবা হয়ে গেছো। হ্যাঁ, তুমি ডাবগুলো একটু সাইজ করো। কার গাছের ডাব?
তোমার গাছের ডাব, তোমার গাছের ডাব।
আমার গাছের না আমার বাবার গাছের? দুষ্টু কথা বলো কেন? পা কেটে গেল নাকি? এই যে দেখো গাইস কি অবস্থা, পা কেটে ফেলেছে। এই যে দেখলা,
তুমি ওখানে ওটা থোয়াই দরকার ছিল না।
সরি।
সি দেখেন তো দা, দা দেখেন কোথায় হয়েছে, দা দেখেন, দা দেখেন এখানে দাঁত হয়েছে।
এই যে দেখো, এই যে দেখো কতখানি পা কেটে গেছে আমার হাজবেন্ডের। এই যে দেখো ডাবগুলো পরিষ্কার করতেছে। আস্তে, কচি ডাবে হাঁসের মাংস সে লাগবে গো।
উফ,
কোথায় ডাব চুমু দিলা তুমি?
তোমার ডাবে।
তাই নাকি? খুব স্পিডে কাটতে পারতো তুমি, দড়ি তো খুলো নাই।
আরে মনে হয়।
আমাদের ডাব নামানো কমপ্লিট, আমরা চলে যাচ্ছি বাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।